বাঁকুড়ার অন্যতম বৃহৎ গ্রাম পঞ্চায়েতটি হল বড়জোড়া গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের গ্রাম সংসদের সংখ্যা হল ৩০। তার মধ্যে বিরোধী বিজেপির সদস্য সংখ্যা ১১। পঞ্চায়েত এলাকা বড়, তাই প্রধানের কাজের ব্যস্ততাও বেশি। বুধবার এই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপোষণ ও নিজস্ব তহবিলের টাকা নয়ছয়ের অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসের সদর দরজা আটকে ধর্ণা অবস্থান করলেন বিরোধী ১১ জন বিজেপি সদস্য। পঞ্চায়েত প্রধান সোমা মণ্ডলের দাবি, বিজেপি সদস্যরা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিলেন দরজা আটকে রেখে, কারণ বহু উপভোক্তার পরিষেবা নিতে তারা বিঘ্ন ঘটিয়েছেন। এটা জনপ্রতিনিধিদের কাছ থেকে কাম্য নয়। পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষের অভিযোগ, দামোদর নদের মানাচর এলাকার বাসিন্দারা ভাঙাচোরা রাস্তা দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। প্রধান সব জেনেও রাস্তা মেরামতির কোনো উদ্যোগ নিচ্ছেন না। বড়জোড়া শিল্পাঞ্চলের প্রত্যেকটি নিকাশি নালা মজে গিয়েছে। এগুলি পরিষ্কার করে সংস্কার করার কথা ছিল বর্ষার আগে, যাতে বর্ষায় মানুষের অসুবিধা না হয়, কিন্তু সেদিকে নজর নেই পঞ্চায়েত প্রশাসনের।
পঞ্চায়েতে কৃষকদের বীজ প্রদান করা হচ্ছে না কেন? অবিলম্বে প্রধান তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। পর্যায় পঞ্চায়েতে বার্ধক্য ভাতা হচ্ছে না কেন? অবিলম্বে প্রধান তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। এই যোগ্য ব্যক্তিরা বার্ধক্য ভাতা পাচ্ছে না কেন? অবিলম্বে প্রধান তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। এই পথের বাতি অন্ধকার কেন? প্রধান তুমি জবাব দাও।
এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দীর্ঘদিন ধরে রাস্তা মেরামতি হচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দীর্ঘদিন রাস্তার বেহাল দশা কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দীর্ঘদিন ধরে বড়জোড়া মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দীর্ঘদিন ধরে বড়জোড়া পঞ্চায়েত জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। এই মানাচরের রাস্তা বেহাল দশা হলো কেন? কার স্বার্থে? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই লাখ লাখ টাকা হোম ফান্ডের টাকা যাচ্ছে কোথায়? প্রধান তুমি জবাব দাও। এই অপদার্থ প্রধান মানছি না, মানবো না। এই বড়জোড়া পঞ্চায়েতের দুর্নীতিবাজ প্রধান, উপপ্রধান মানছি না, মানবো না। এই লাখ লাখ টাকা হোম ফান্ডের টাকা যাচ্ছে কোথায়? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের জল নিকাশির ব্যবস্থা বেহাল দশা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই বড়জোড়া পঞ্চায়েতের পথবাতি জ্বলছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই কৃষকরা বীজ প্রদান হচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই বড়জোড়ার রাস্তা বেহাল দশা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই কাঠের পুতুল প্রধান মানছি না, মানবো না। এই এমএলএ স্বজন পোষণ মানছি না, মানবো না। এই বড়জোড়া পঞ্চায়েতের কাঠের পুতুল মানছি না, মানবো না। এই কাঠের পুতুল সেজে টাকা প্রধান মানছি না, মানবো না। এই প্রধান তুমি দূর হাঁটো। এই দুর্নীতিবাজ প্রধান তুমি দূর হাঁটো। এই বড়জোড়া পঞ্চায়েতের হোম ফান্ডের টাকা যাচ্ছে কোথায়? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
এই বড়জোড়া পঞ্চায়েতের পথবাতি জ্বলছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। বড়জোড়া পঞ্চায়েতের রাস্তার বেহাল দশা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই কোটি কোটি টাকা বালিঘাট থেকে লুটে রাস্তার অবস্থা বেহাল দশা করা হলো কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। প্রধান জবাব দাও। এই বড়জোড়া পঞ্চায়েতের স্বজন পোষণ মানছি না, মানবো না। এই এমএলএ রঙ্গল হিলনের প্রধান মানছি না, মানবো না। বড়জোড়া পঞ্চায়েতে কাঠের পুতুল সেজে থাকা প্রধান তুমি দূর হাঁটো। বড়জোড়া পঞ্চায়েতে কাঠের পুতুল সেজে থাকা প্রধান তুমি দূর হাঁটো। বড়জোড়া পঞ্চায়েতের রাস্তা বেহাল দশা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই কোটি কোটি টাকা বালিঘাট থেকে লুটে নিয়ে রাস্তার বেহাল দশা করা হলো কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। আজ আমরা বড়জোড়া পঞ্চায়েতে বড়জোড়া প্রধানের কাছে যে স্মারকলিপি জমা দিয়েছি, দীর্ঘদিন ধরে বড়জোড়ার রাস্তা বেহাল দশা। আজকে বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের যে লাইট, সে স্ট্রিট লাইট আজকে অফ হয়ে আছে। এই যে ধরুন বালিঘাট থেকে কোটি কোটি টাকা লুট করা হলো এই গ্রাম পঞ্চায়েতের রাস্তার উপর দিয়ে। আজকে 50 লাখ টাকা হোম ফান্ডের টাকা, সেই টাকার কোনো হিসাব নেই। আজকে মানুষ এই বেহাল রাস্তার উপর দিয়ে পারাপার করছে, কেন করবে? বড়জোড়া পঞ্চায়েতের আন্ডারে কলিয়ারির টাকা আসছে, কারখানার টাকা আসছে, ওই মোড়াম থেকে টাকা আসছে। আজকে সেই সমস্ত মানুষ কিন্তু আজকে বেহাল দশাতে তারা রাস্তার উপর দিয়ে পারাপার করছে। এই বেহাল দশা আগামী দিনে আমরা যদি দেখতে থাকি, বড়জোড়া পঞ্চায়েতকে আমরা স্তব্ধ করে দেবো। তার প্রমাণ প্রত্যেকটা পথে বাতি কিন্তু অফ হয়ে পড়ে রয়েছে। মানাচরের লাইট আজকে 6 মাসের উপর বেশি হয়ে গেল, আজ কিন্তু লাইট জ্বললো না। রাস্তার আজকে সেই একই অবস্থা। তার বিরুদ্ধে আমরা আজকে বড়জোড়া পঞ্চায়েতে আমাদের বিরোধী মেম্বাররা সব সরব হয়েছি। এই তো দেখুন মানুষের অবস্থা, এই লণ্ঠন নিয়ে হ্যারিকেন নিয়ে রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হচ্ছে। এই অবস্থা। বড়জোড়া পঞ্চায়েতের প্রধান মুখে কুলু পেটে বসে আছে। আজকে এমএলএ অঙ্গুলি হিলনে এই বড়জোড়া পঞ্চায়েতটা চলছে। প্রধান উপপ্রধানের কাছে তাদের কোনো সদ উত্তর নেই। তারা জানে না কবে লাইট ঠিক হবে, তারা জানে না কবে রাস্তা ঠিক হবে, জল নিকাশির ব্যবস্থা কবে হবে, চাষিদের বীজ প্রদান করতে হবে সেটা তারা জানে না। আজকে তিরপল দিতে পারছে না। আজকে পঞ্চায়েতের মানুষের উন্নয়নটা গেল কোথায়? তার বিরুদ্ধে আমরা আজকে সরব হয়েছি।
আপনারা পঞ্চায়েতের গেটের সামনে হ্যারিকেন নিয়ে পরে আন্দোলন করছেন, কারণ কি?
আজকে দীর্ঘ 8 মাস ধরে গোটা বড়জোড়া পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যত পথবাতি রয়েছে সেই পথবাতি অর্ধেকের উপর নষ্ট হয়ে রয়েছে। সেই পথবাতি আমাদের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ বারবার এইখানে দরখাস্ত দিয়েছে প্রধান উপপ্রধানের কাছে, কিন্তু তা সত্ত্বেও পথবাতি সারানো হয়নি। তার জন্য আজকে আমরা হ্যারিকেন নিয়ে পরে আজকে আমরা বিক্ষোভে নেমেছি পঞ্চায়েতের গেটে।